হ্যালো।
হ্যালো।
বোন, আপনি কি বোন আপনি কি রানী দাস বলছেন?
হ্যাঁ।
আহ, বোন, আমি তারেক বলছিলাম। আহ, তারেক বলছিলাম আমি লন্ডন থেকে। আহ, আপনার ঘটনাটা তো সারা দেশের মানুষ দেখেছে এবং কম বেশি সকল মানুষ জানে। আমি আপনাকে আহ, আপনার সাথে কথা বলতেছিলাম শুধু এতটুকু বলার জন্য যে আপনারা এই বাংলাদেশেরই মানুষ এবং আহ, আপনাদের সাথে যে অন্যায় হয়েছে বা আপনাদের প্রতি যে অন্যায় হয়েছে, আহ, আমাদের দল আপনার পরিবারের পাশে, আপনার পাশে থাকবে। আমরা যতটুকু সম্ভব আপনারা যাতে ন্যায় বিচার পান, আমাদের দলের পক্ষ থেকে আমরা সেই সর্বোচ্চ চেষ্টা করব।
আহ, যেটা আমরা শুনতে পাচ্ছি যে ওনাকে মার্ডার করা হয়েছে, তা আপনি কি হন মন্টুর?
আমি বড় বাড়ব।
আচ্ছা, তা মন্টু ভাই কি হয়েছে আপনি মনে করেন?
মন্টু কি হয়েছে, প্রথম ওই মেয়ে ধরিয়ে নেবে, নিয়ে হারা ওই কিডন্যাপ ই করলে, এইবার নেওয়ার পরে তো এই যেদিন কেস ওই মাইয়ের নামে ই হইবে, আরে ই হয়েছে, হেই হেইয়ের পর তো ওই ওই মাইয়া হেই কেসের তারিখের দিনই আরে রাইতে মারিয়ে ফেলে।
আচ্ছা, এরপর পুলিশকে খবর দিয়েছে কে?
খবর খবর দিছে এই মানুষ এই ওই মোর নন্দেতে ফোন দিছে, মোরা তো আর ঘরে, আমার নন্দের কাছে ফোন দিছে, হেই আমার জালে নন্দে দৌড়ইয়া আইছে, আওয়ার পরে ও আইয়ে দেখে যে কইছে দিদি আপনার বাইরে পাইনি। ও হেইবার ফোন দেয়, ফোন দেওয়ার পরে ফোন বাজে, ফোন বাজার পরে এই আমার স্বামীর নাম লইয়া আর আমার আর মাঝে দেওয়ার আছে, আরে ডাহে যে এ তোর আও না মন ঠরে পাই না। মোরা লাভ দিয়ে কানতে কানতে দুই বেড়া মাতারি হেগারের দুই বেড়া মাতারি দৌড়ইয়ে হেই নাগিয়ে পড়ছে। আর ওরা ও শিখেই সবের আর কি জানাইতে গেছে, আর আমরা তো আইয়ে শিখপাক দিছি। এইবার যে মানুষজন আইছে এই পুলিশ খবর দিছে।
আচ্ছা, তা কিভাবে বুঝতে পারলেন যে এখানে মন্টুর মরদেহ?
ওই যে ফোন বাজছে, হেই বউ লামছে, বউ লামিয়ে ওই ফোন দিয়েছে, ফোন দেখে যে বাজে ওই জায়গা, হে আমার নন্দেও আইছে দৌড়ে গিয়ে, হেই হেরা দেখেই তো সেই ফোন বাজে দেখেই আমার নন্দে আইয়ে ওখানে আইয়ে দেখছে হে যে এখানে ফোন বাজে, তাই দেখে সেই ফোনটা হেই বাজে পরে ও দেখে ডরে ডরের চোটে ও আর ধারে আয় না, যে মানুষজন বলাই সেই পর ধারে আম।
মন্টুর স্ত্রী সে নিজেই?
হ্যাঁ, আমার নন্দও আছে।
আচ্ছা, এখন ডিসি সাহেব আসছিল মনে হয়।
স্যার সেই দিয়ে আমি হেকাল তো আমরা কান্দাকাটি করছি, আমাকে হেকালে কোনো রুহ আছে কন স্যার? আমরা তো এই উপরেই কাঁদতে আছি। এরপর ওর ধারে যাই উপরে উপরে সবে কয় কি কয় ধরো না হ্যাঁ রে ছুঁইও না, তোমরা দূরে বই কান্দ।
স্যার শোনেন, ওই দেওর আইয়ে পাইছি ল্যাংড়া। আমি মনে করেন পনেরো বছর ওই সংসারে চারটে দেওয়ার মনত লইয়া আমি রইছি। এর পরে যেই বিয়ে থা করছে এই আমি জুদো জুদো হয়ে গেছি।
মন্টু ভাই কি করতো?
কত প্রথম রিক্সা চালাইতে এখন তো মুঠোর দোকানে থাকে।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হয়েছে স্টাফ কোয়ার্টার,
কয় নং ওয়ার্ড?
এক নম্বর।
বরগুনা পৌরসভা।
হ্যাঁ
আজকে কি ডিসি সাহেব আসছিল?
হ্যাঁ, এই কিছু আগে তাই
কি বলছে?
কি বলছে স্যার আমি যাইতে পারিনি, আমি ওই রাম দিয়ে রামদা সরাইছি, ওই সবে খাই লয় আইসে না মানুষ।
আচ্ছা, এই যে জঙ্গলটা দেখতে পাচ্ছি এটা তো বেতন গাছ মনে হয় না?
এই ই গাছ, বেত গাছ।
বেত গাছ। এই এখানে আলাদা কোনো লোকজন কোনো সময় আড্ডা দেয় কিনা বা
আর দে না কত গুঁড়ো গাড়ায় দে না, ওই গাঁজা গোজা খায়, অনেক গুঁড়ো গাড়া আছে এখানে পোলাপান।
এই যে পাশেই তো স্টাফ কোয়ার্টার, এই যে আমরা দেখতে পাচ্ছি যে স্টাফ কোয়ার্টারের বিল্ডিং না, ওখানে তো প্রশাসনের লোকজন থাকে না, পুলিশ টুলিশ থাকে না ওখানে?
খায় না, হয়তো ওই কোয়ার্টারের মধ্যে এদিকে কোনো সময় আসে
ও মানে এখানে ওই যে গাঁজাখোরদের আড্ডা হয়।
হয় না, অনেক আয় গুঁড়ো গাড়া।
আচ্ছা, মন্টু ভাইয়ের সাথে কি কোনো সময় গাঁজাখোরদের বাগবিতণ্ডা?
না না, ও এরা তিন ভাইয়ের মধ্যে আপনারা সব জায়গায় জিগে এগো তিন ভাইয়ের নামে কেউ একটা কোনো কিছু কইতে পারবে না। হেরা বিড়ি খায় না, পান খায় না, ধরতে গেলে এক কাপ চাও খায় না।
আমি বলছি কোনো গাঁজাখোরদের সাথে তার কোনো সময় তক্কাতক্কি হয়েছে কিনা?
না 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 না, কিছু হয় নাই। ও তো এই মুরহর ব্যবসা করা দিছে পর, আগে তো একটু রিক্সা চালাইতে একটু একখানে বইছে বা একজনের লাগে পাঁচটা কথা কইছে, কিন্তু এই মুরহর ব্যবসাটা যখন করা দিছে ও সকাল হইলে ছয়টার দিক দিয়ে যায়, আর দুপুরে আড়াইটে দুইটের দিক দিয়ে আইবে, আওয়ার পরে খাইয়ে একটু রেস্ট নেবে, তিনটের দিক দিয়ে আবার চলে যাবে, আবার এগারোটার দিক দিয়ে আই আসবে।
সে তার মতো থাকে। আচ্ছা, আমরা ধরে নিতে পারি কি মন্টু ভাই যে তার মেয়ে ধর্ষণ হয়েছে, বাদী হয়েছে মামলার, এই কারণেই কি মার্ডার হয়েছে, এইটাই মনে করেন?
হ্যাঁ এখন স্যার এখন হেইডের কারণে হইছে, আর কোনো কারণ তো মগু নাই, আর তো মগু কোনো কেউ লগে আমাগো কোনো একটু দণ্ডেস নেই, কেউ সাথে নাই।
আচ্ছা ঠিক আছে, এখন যেহেতু পুলিশ এটা দেখতেছে, পুলিশ তদন্ত করে তো বেরই করবে যে কি করে।
হ্যাঁ ঠিক।
তো ঠিক আছে, আপনি আপনার নাম কি?
আমার নাম উষা।
উষারানী। তো ঠিক আছে, আপনি যান, আপনার কাজ যান। মন্টু ভাইয়ের কি হয়েছে এবং শেষ পর্যন্ত কি দাঁড়াইলো একটু বলেন তো।
মন্টু ভাই তার বড় মেয়ে এগারো ওই বারো বছর বয়স, তাকে জোরপূর্বক মুখ চেপে নিয়ে ধর্ষণ করা হয় সারা রাত্র একাধিকবার। এবং সেই যে ধর্ষণের মামলা থানায় করা হয়, সেখানে মামলা করার পরে এটা এই মামলার বাদী হলো মন্টু দাস।
তাই আপনার গত মঙ্গলবার রাতে মন্টু দাসকে মার্ডার করে ফেলে রাখা হয় বাড়ির পিছনে, ওখানে লাশ পাওয়া যায়। এবং বুধবারে ছিল আপনার ধর্ষণ মামলার কোর্টে বাদীর সাক্ষী, যাতে সাক্ষী না দিতে পারে এই জন্য তাকে মার্ডার করা হয়, ওইখানে মার্ডার করে ফেলে রাখা চলে গেছে তারা। এইভাবে আমরা পাই। আর আমাদের এইখানে ডিসি সাহেব আসছিল স্যারে, এবং এখানে অনিমেষ স্যারেও আসছিল। ডিসি স্যার বলছে এই মামলার দ্রুত যে বিচার যাতে হয় সেই আশ্বাস দিয়ে গেছেন। এবং এই পরিবারের যে আর্থিক সহায়তা, যে ক্ষতিগ্রস্ত, এখানে কোনো পুরুষ লোক নেই যে ইনকাম সোর্স বা ইনকাম করে যে পরিবারের পাশে দাঁড়াবে, এরকম কোনো পুরুষ নেই এখানে। মেয়ে সব, তার তিন মেয়ে এবং তার ওয়াইফ এবং মা, মা প্রতিবন্ধী, এদেরকে পাশে দাঁড়ানোর ডিসি স্যার তাদেরকে আশ্বাস দিয়ে গেছে।
আচ্ছা, পুলিশ এই ঘটনায় কি কাউকে অ্যারেস্ট করছে কিনা?
এখানে ঘটনার যে মন্টু দাসকে হত্যা করে এখানে ফেলে রেখেছে, ওই দিনকের যে পুলিশ আছে এখানে আসার পরে তখন ওই রাতে চারজনকে গ্রেপ্তার করা হয়।
তারা কি এখনো পুলিশ হেফাজতেই আছে?
একজনকে ছাড়া হয়েছে আর তিনজনকে মানে চালান করা হয়েছে।
আপনার নাম কি?
আমি সুজন দাস,
মন্টু দাসের কি হন?
আমার খালাতো ভাই, মানে পিসাতো ভাই।